কবির বিন আনোয়ারের সঙ্গে সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে সরাসরি যোগাযোগ থাকায় প্রতিমন্ত্রী ও উপমন্ত্রী চাকরি হারানোর ভয়ে কথা বলতে পারতেন না। এভাবে নিজের ইচ্ছে মতো প্রকল্প ভাগিয়েছেন সিরাজগঞ্জ সহ বিভিন্ন স্থানে। আওয়ামী লীগের তকমা লাগিয়ে যে একজন আমলা থেকে শত শত কোটি টাকা ভাগিয়ে নিয়েছেন, তার মধ্যে কবির বিন আনোয়ার অন্যতম। তথ্য অনুসন্ধানে জানা যায়, তুর্য নামে একটি প্রমোদতরী নির্মাণ করেন কবির বিন আনোয়ার। সময় পেলেই সব আয়োজন নিয়ে রাজা বাদশার মতো এই প্রমোদতরীতে চড়ে ঘুরে বেড়াতেন অবলীলায়। আর পানি সম্পদ মন্ত্রণালয়ে মন্ত্রী, প্রতিমন্ত্রী আর উপমন্ত্রী থাকলেও কাউকে তিনি পাত্তা দিতেন না। প্রধানমন্ত্রীর কার্যালয়ে দু হাজার বারো সালের নয় ফেব্রুয়ারি থেকে দু হাজার পনেরো সালের পাঁচই এপ্রিল পর্যন্ত যুগ্ম সচিব হিসেবে প্রধানমন্ত্রীর কার্যালয়ের পরিচালক থাকা অবস্থায় তার ক্ষমতা প্রকট হতে থাকে। ওই বছরের সাতই এপ্রিল অতিরিক্ত সচিব পদে পদোন্নতি নিয়ে ওই দিনই তাকে পুনরায় প্রধানমন্ত্রীর কার্যালয়ের মহাপরিচালক করে পদায়ন করা হয়। দু হাজার আঠারো সালের চোদ্দই মার্চ পর্যন্ত টানা ছয় বছরেরও বেশি সময় ছিলেন প্রধানমন্ত্রীর কার্যালয়ে। অফিসে বসেই মদপান করতেন সাবেক মন্ত্রিপরিষদ ও পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব কবির বিন আনোয়ার। ফার্মগেটে সরকারি বাসার ছাদে তিনি নিয়মিত মদ্যপানের আসর বসাতেন বলে জনপ্রশাসনে প্রচলিত আছে। এ নিয়ে সরকারি কর্মকর্তাদের মধ্যে চরম ক্ষোভ অসন্তোষও ছিল। কবির বিন আনোয়ার একজন মাদক সেবী। তিনি নিয়মিত ফেন্সিডিল, মদ, গাঁজা সেবন করতেন। চলাচল করতেন সিরাজগঞ্জের সব সন্ত্রাসীকে নিয়ে। কলেজ জীবন থেকেই তিনি নিয়মিত গাঁজা সেবন করেন। পানি ভবনে বসতেন মদের জলসা বানিয়ে। পানি উন্নয়ন বোর্ডের একাধিক কর্মকর্তা বিষয়টি স্বীকার করেছেন। সিরাজগঞ্জে গেলে পানি উন্নয়ন বোর্ডের রেস্ট হাউস যমুনা বিলাসে তার বন্ধু বান্ধবদের নিয়ে মদ গাঁজার আসর বসাতেন। রেস্ট হাউসের আশেপাশে বাসিন্দারা এ ব্যাপারে স্থানীয় প্রশাসনের কাছে ও স্থানীয় জনপ্রতিনিধিদের কাছেও অভিযোগ করতেন। অতিরিক্ত মাদক সেবনে অসুস্থ হওয়ায় তার স্ত্রী জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের একজন খ্যাতিমান অধ্যাপকের কাছে চিকিৎসা সেবার জন্য নিয়ে যেতেন। তিনি ভারতীয় মনোরোগ ও মাদকাসক্তি বিশেষজ্ঞ চিকিৎসকদের চিকিৎসা সেবা নেন। ভারতের চিকিৎসকরা তাকে তিন মাসের রিহ্যাবিলিটেশনের পরামর্শ দিয়েছেন। তার পিতা আনোয়ার হোসেন ছিলেন সিরাজগঞ্জ জেলা আওয়ামী লীগের প্রথম সভাপতি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সঙ্গে রাজনীতিতে যুক্ত ছিলেন। পিতার পরিচয়ে সাবেক প্রধানমন্ত্রীর আস্থাভাজন ছিলেন কবির বিন আনোয়ার। ওই বছরের বাইশে মার্চ অতিরিক্ত সচিব থাকা অবস্থায় কবির বিন আনোয়ারকে পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব করা হয়। এটা একটি নজিরবিহীন ঘটনা। এই দাপটে তিনি ড্যামোকেয়ার অবস্থায় ছিলেন। মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী আর উপমন্ত্রীকেও তিনি তোয়াক্কা করতেন না। একা যা সিদ্ধান্ত নিতেন তাই বাস্তবায়ন হতো এখানে।